আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার চারটা মেশিন ডেলিভারি হয়েছে। তার মধ্যে এখানে হচ্ছে ২৭৬ ডিমের একটি 100% অটো ইনকিউবেটর। এটা যাচ্ছে জাহিদুল ইসলাম ভাই বাগেরহাট। এটা ১৭৬ সেটার এবং ১০০ হ্যাচার। এবং আরও ৫৬ ডিমের অটো ইনকিউবেটর যাচ্ছে দুইটা, ওটা অন্য ভিডিওতে পাবেন। তো একটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আওয়াল মিয়া ভাই, ও আর একটা যাচ্ছে আরিফুল ইসলাম ভাই ময়মনসিংহ, ৫৬ ডিমের দুটো অটো। এবং আরও একটা মেশিন ডেলিভারি যাচ্ছে, সেটা হচ্ছে আজিজুল ইসলাম ভাই, এটা হচ্ছে আপনার ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা ১৭৬ সেটার এবং ১০০ হ্যাচার। এটা ২৭৬ ডিমের ১০০% অটো ইনকিউবেটর, 100%। এবং এটা মিস্ট মেকারটা একটু লক্ষ্য করেন, এখানে আমরা যে মিস্ট মেকারটা ব্যবহার করছি সর্বোচ্চ উন্নত মানের। এবং ৮৮ ডিমের যে চায়না ট্রে, এখানে চায়না ট্রে ব্যবহার করা হয়েছে দুইটা। এবং সবথেকে বড় কথা, ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্যমতো যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। তো ভিতরে ওয়ারিং থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই উন্নত মানের। এবং এখানে কিন্তু সবকিছু ডাবল ডাবল ব্যবহার করা হয়েছে। অনেকে আছে দেখবেন যে একটা ফ্যান বা একটা হোল্ডার ব্যবহার করে কস্টিং কমানোর জন্য, কিন্তু আমাদের কিন্তু ভিতরে সবকিছু ডাবল। এবং এটা যে কন্ট্রোলার, এটা কিন্তু অ্যালার্ম সিস্টেম। যারা এটা ব্যবহার করে তারা সেটা জানে, এবং যারা ব্যবহার করে না তাদের জন্য বলছি, এটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম। ওভার টেম্পারেচার হলেও এটা অ্যালার্ম দেবে, আর্দ্রতা কমে গেলেও এটা অ্যালার্ম দেবে। যে কোনো সুবিধা অসুবিধা হইলে এই মেশিনটা, এই কন্ট্রোলারটা আপনার অ্যালার্ম দেবে। তো অ্যালার্ম দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার মেশিনে কোনো একটা ত্রুটি হচ্ছে, তখন আপনি এটা সমস্যাটা সমাধান করতে পারবেন। দেখেন মেশিনে টার্ন হচ্ছে। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।